বৈশাখের শুরু থেকেই দেশে প্রচণ্ড গরম পড়ছে। দেশ জুড়ে রয়েছে তীব্র তাপপ্রবাহ। তীব্র গরমে দেশবাসী অতিষ্ঠ হয়ে পড়েছে। একে তো তাপমাত্রা সহন ক্ষমতার বাইরে, তার সঙ্গে রয়েছে বাতাসের অধিক আর্দ্রতা। এই দুইয়ের সমন্বয়ে সাধারণ মানুষের অবস্থা খুবই নাজেহাল। এমন তীব্র দাবদাহে একটু প্রশান্তির খোঁজে সকলেই ঠান্ডা পানি পান করছেন। আবার অনেকেই গরম থেকে ঘরে ফিরেই হঠাৎ করে ফ্রিজ খুলে বরফ জমা ঠান্ডা পানি খাওয়া শুরু করে দিচ্ছেন। তবে ঠান্ডা পানি পান করা নিয়েও নানান ধরনের মতভেদ রয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে জানবো এই ঠান্ডা পানি পান করলে কি সত্যিই শরীরের জন্য ক্ষতি হয়, নাকি এটা একমাত্র আমাদের ভুল ধারণাই। সেটি জানতে হলে এই ঠান্ডা পানি পান করলে আমাদের কি হয় সেটি আমাদের আগে জানতে হবে। শরীরের তাপমাত্রা 98 ডিগ্রি ফারেনহাইট। অতিরিক্ত ঠান্ডা পানি পান করার কারণে দেহের তাপমাত্রা তখন 98 ডিগ্রি ফারেনহাইটে থাকে না। তখন শরীরে টনসিলের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, দাঁতে ব্যথা, খাদ্যনালীতে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি সর্দি, কাশি বা জ্বরের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। বিশেষজ্ঞদের মতে ঠান্ডা পানি বা কোমল পানীয় রক্তনালীর সংস্পর্শে আসে এবং আমাদের হজম প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে। হজমের সময় যে পুষ্টি শোষিত হয় সে স্বাভাবিক প্রক্রিয়ায় বাধা দেয়। শরীর তখন হজম প্রক্রিয়ার চেয়ে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে বেশি ব্যস্ত হয়ে পড়ে, যার ফলে আমাদের শরীরে পানি শূন্যতা দেখা দিতে থাকে। গরমে অতিরিক্ত ঠান্ডা পানি খেলে গলা ব্যথাও হতে পারে। এছাড়া সর্দি লাগার অন্যতম একটি কারণ হলো এই ঠান্ডা পানি। এই ঠান্ডা পানি পান করার পরপরই আমাদের অতিরিক্ত মিউকাস বা শ্লেষ্মা তৈরি হয়। এটি শ্বাস প্রশ্বাসে বাধা সৃষ্টি করে। যখন শ্বাসনালীতে বাধা তৈরি হয় তখন নানান ধরনের প্রদাহযুক্ত সংক্রমণের ঝুঁকির আশঙ্কা বেড়েই থাকে। এছাড়াও বিশেষজ্ঞরা একটি দারুণ তথ্য দিয়েছেন, সেটি হলো ঠান্ডা পানি পান করলে আমাদের হৃদস্পন্দন কমে যেতে থাকে। তাইওয়ানের একটি গবেষণায় দেখা গিয়েছে ঠান্ডা পানি পান করার জন্য আমাদের হার্টের ক্ষতি হয়ে থাকে। তাই বিপদ থেকে বাঁচতে ঠান্ডা পানি পানের পরিমাণ অবশ্যই কমিয়ে নিয়ে আসতে হবে। আবার অনেকেই আছেন যে এই গরম পড়েছে বলে অনেকেই হালকা কুসুম গরম পানি খাওয়া ছেড়ে দিয়েছেন, বরং ফ্রিজে ঠান্ডা পানি খাচ্ছেন, কিন্তু এ ভুল করা যাবে না। সকালে ঈষদুষ্ণ গরম পানি পান করলে শরীরের ফ্যাট কমে এবং হজম প্রক্রিয়া ঠিকমতো কাজ করে। কোষ্ঠকাঠিন্য থাকলে সেটিও ভালো হয়ে যায়। তাই রোজ সকালে হালকা গরম পানি পান করতে মোটেও ভুলবেন না। তাহলে ঠান্ডা পানি কি মোটেই খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে। গরমে ঠান্ডা পানি পান করাই যেতে পারে, তবে অতিরিক্ত ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকতে হবে। ঠান্ডা পানি হজমে ব্যাঘাত ঘটায় এবং গ্রীষ্মের গরমের কথা মাথায় রেখে যতটা সম্ভব ঠান্ডা পানি এড়িয়ে চলার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। এবং যদি ঠান্ডা পানি পান করার প্রয়োজন পড়ে তাহলে গরম এবং ঠান্ডা পানি মিক্সড করে একটি স্বাভাবিক তাপমাত্রার পানি আপনারা খেতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।